সূরা কাউসারের একটা গোপন আমল আছে, যেটা করে আপনি চাইলে যে কাউকে আপনার বাধ্য করে নিতে পারবেন। অর্থাৎ আপনি যাকে চান তাকে আপনার অনুগত বানিয়ে নিতে পারবেন। আপনি যা বলবেন সে তাই শুনতে বাধ্য হয়ে যাবে। আজকে সেই গোপন আমলটি আপনাদেরকে শিখিয়ে দিব। ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর একটা রিকোয়েস্ট থাকবে, এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো পেতে দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো প্রিয় ভাই, কোরআনে কিন্তু অনেক পাওয়ার, অনেক শক্তি, কোরআনের ভিতরে অনেক আমল আছে যেগুলোর দ্বারা পাহাড় পরিমাণ কাজও করা সম্ভব হয়ে যায়। তো আজকে আপনাদেরকে জানাবো সূরা কাউসার কিভাবে আমল করলে আপনি চাইলে যে কাউকে বাধ্য করে নিতে পারবেন, বশ করতে পারবেন। আপনার স্ত্রী আপনার কথা শুনে না, আপনার কথা মতো চলে না, আপনি এই আমল করেন, আপনার স্ত্রী আপনার কথা শুনতে বাধ্য হবে, আপনি যা বলবেন তাই সে শুনবে। অথবা আপনার স্বামী আপনার কথা শোনে না, আপনার কথা মতো চলে না, আপনি এই আমলটি করেন, আপনার স্বামী আপনার কথা শুনতে বাধ্য হয়ে যাবে। তো প্রিয় ভাই, সূরা কাউসারের আমলটি করার নিয়ম হলো, আপনি পবিত্র হবেন, পবিত্র হয়ে একটা পবিত্র জায়নামাজে বসবেন। বসার পরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ 10 বার সূরা ফাতিহা অর্থাৎ আলহামদুলিল্লাহ সূরা পাঠ করবেন। 10 বার পাঠ করার পরে আবার আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ সূরা কাউসার অর্থাৎ ইন্না আ'তাইনাকাল কাউসার, এই সূরাটা আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ মোট 21 বার পাঠ করবেন। আর এই সূরা কাউসার পাঠ করার সময় যাকে আপনি বশ করতে চান, আপনার বাধ্য করতে চান, তার কথা আপনি হৃদয় দিয়ে ভাববেন আর এই সূরাটা পাঠ করবেন। অর্থাৎ সূরা কাউসার পাঠ করার সময় মনে মনে তার কথাটা হৃদয়ে রাখবেন। ইনশাআল্লাহ দেখবেন এই সূরার বরকতে, এই আমলের বরকতে সে আপনার বাধ্য হয়ে যাবে। আপনি যা বলবেন সে তা শুনতে বাধ্য হবে। তো প্রিয় ভাই, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।